দর্শক, যেটি দেখা যাচ্ছে এই মুহূর্তে সচিবালয়ের গেট ভেঙে কিন্তু ভিতরে ঢোকার চেষ্টা করছেন শিক্ষার্থীরা। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন গেট ভাঙার অবস্থা দেখে কিন্তু এই মুহূর্তে গেটটি খুলে দেওয়া হয়েছে। আমরা যেটি দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে গেটের ভিতরে প্রবেশ করেছেন এবং সেখানে কিন্তু সচিবালয়ের ভিতরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছেন, আমরা দেখেছি। তবে শিক্ষার্থীদেরকে কোনোভাবেই কিন্তু থামানো গেল না। তারা যখন গেটে বারবার যখন ধাক্কা দিচ্ছিল, তারপরে কিন্তু আমরা দেখলাম যে গেটটি খুলে দিতে কিন্তু এক পর্যায়ে বাধ্য হয়েছে। এবং শিক্ষার্থীরা এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে এখনো আপনারা দেখছেন যে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু গেটের উপর দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে এবং আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন ভিতরে, তারা কিন্তু তাদেরকে ভিতর থেকে বের করার চেষ্টা করছেন। আজকে আপনারা জানেন যে এখানে গতকালকে মাইলস্টোনের যে ঘটনা ঘটেছে, বিমান বিধ্বস্তের ঘটনাকে কেন্দ্র করে শিক্ষা উপদেষ্টার এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে এখানে শিক্ষার্থীরা এসেছিল। আসার পরে কিন্তু সচিবালয়ের সামনে তারা দীর্ঘ সময় ধরে কিন্তু এখানে কর্মসূচি পালন করছে এবং বিক্ষোভ করছে। রীতিমতো তাদের যে আলটিমেটাম ছিল 3টা 42 মিনিটের পর তারা আসলে ভিতরে প্রবেশ করে ফেলবেন যদি শিক্ষা উপদেষ্টা পদত্যাগ না করেন এখানে এসে। সেই কারণে কিন্তু আমরা যেটি দেখছি যে এখনো কিন্তু শিক্ষার্থীদেরকে আমরা দেখছি একবারে গেটের উপরে বসে আছেন এবং সেখান থেকে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এবং অবস্থা কিন্তু এই মুহূর্তে কিছুটা শঙ্কাজনক মনে হচ্ছে, যেহেতু সচিবালয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেখানে আসলে শিক্ষার্থীদের এভাবে যেভাবে এই মুহূর্তে প্রবেশ করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আসলে কোনো বড় ধরনের পদক্ষেপ নেয় কিনা সেটি নিয়ে আসলে অনেক শঙ্কা রয়েছে। কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু কোনোভাবে আটকানো গেল না। শিক্ষার্থীরা কিন্তু আমরা যেটি দেখছি যে তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সচিবালয়ের ১ নম্বর গেটে এই মুহূর্তে আমরা দেখছি যে শিক্ষার্থীদেরকে কিন্তু এই মুহূর্তে ভিতরে ঢোকার জন্য কিন্তু কোনো ধরনের বাধাই কিন্তু তাদেরকে আটকাতে পারেনি, সেটি কিন্তু আমরা দেখছি। সরাসরি দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এই মুহূর্তে সচিবালয়ের ১ নম্বর গেট দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং প্রবেশ করে তাদের হাতে এই মুহূর্তে আপনারা যেটি দেখছেন যে শিক্ষার্থীরা প্রতিবাদ বিক্ষোভ করার জন্য হাতে যে সকল জিনিসপত্র নিয়ে এসেছে সেগুলো কিন্তু আমরা দেখছি তাদের কাছে এখনো রয়েছে। এবং এভাবে কিন্তু এই মুহূর্তে যেটি দেখছি স্লোগান দিতে দিতে কিন্তু এই মুহূর্তে পুরো সচিবালয়ের ভিতরে তারা প্রবেশ করে ফেলেছে। সরাসরি দেখছেন। এবং প্রশাসনের লোকজন কোনোভাবেই কিন্তু আসলে আটকাতে পারেনি, যেটি বারবার বলছিলাম। তারা এখানে আসার পর তারা যে দাবি জানিয়েছে যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং শিক্ষা সচিবের পদত্যাগ তারা চেয়ে এখানে কর্মসূচি পালন করছিলেন। এক পর্যায়ে আমরা দেখেছি যে আসলে এই সচিবালয়ের সামনে দাঁড়িয়ে তারা একটি আলটিমেটাম দিয়েছেন যে ৩টা ৪২ মিনিটের পর আসলে তারা ভিতরে প্রবেশ করবেন। এরপরে আমরা যেটি দেখি যে সময় যখন ৩টা, ঘড়ির কাঁটায় যখন ৩টা ৪২ বাজে, তারপরে কিন্তু আমরা যেটি দেখি যে সচিবালয়ের ভিতরে কিন্তু শিক্ষার্থীরা প্রবেশ করে যান এবং এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে ঢুকে কিন্তু তারা এই বিক্ষোভ করছেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন, সেটি কিন্তু আপনারা লক্ষ্য করছেন। একটি গাড়িতে কিন্তু এই মুহূর্তে ভাঙচুর করা হয়েছে এবং কয়েকটি জায়গাতে কিন্তু ভাঙচুর করা হয়েছে। একটি বাইক রয়েছে, সে বাইকেও কিন্তু বাইকটি ফেলে দিয়েছে। এভাবে কিন্তু মোটামুটিভাবে কিছু কিছু জায়গাতে তারা আমরা যেটি দেখছি ভাঙচুর করছেন, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখছেন।
প্রশাসনের লোকজন কিন্তু এই মুহূর্তে এদিকে এসেছে এবং শিক্ষার্থীরা যারা এখানে এসেছিল তাদেরকে কিন্তু এই মুহূর্তে সচিবালয় থেকে কিন্তু লাঠিচার্জ করা হচ্ছে, দেখছেন। এবং সচিবালয়ের ভিতরে এই মুহূর্তে টিয়ার শেল মারা হচ্ছে। আছে। দর্শক, আপনারা দেখেছেন যে কিছুক্ষণ আগে তাদের যে আলটিমেটাম ছিল, আলটিমেটামের পর আমরা যেটি দেখেছি যে তারা সবাই কিন্তু এক পর্যায়ে সচিবালয়ের ভিতরে ঢুকে যায়। এরপরে কিন্তু প্রশাসনের যে সকল লোকজন ছিল এখানে, প্রশাসনের লোকজন কিন্তু তাদেরকে কোনোভাবে বাধা দিয়ে রাখতে পারেনি। এরপরে কিন্তু আসলে এক পর্যায়ে তারা সচিবালয়ের ভিতরে ঢুকে কিন্তু বেশ কিছু জায়গাতে ভাঙচুর চালায়। ভাঙচুর চালানোর এক পর্যায়ে প্রশাসনের লোকজন কিন্তু তাদের উপরে চড়া হন এবং সেটি আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এবং ঠিক এই মুহূর্তে আমরা যেটি দেখছি, তারা কিন্তু এই জায়গাটিতে আটকা পড়ে আছে এবং অনেক শিক্ষার্থী আটকা পড়ে থাকার কারণে কিন্তু এই মুহূর্তে যেটি দেখা যাচ্ছে তারা কিন্তু বের হতে পারছেন এবং এই জায়গাটিতে জটবদ্ধ হয়ে আছে শিক্ষার্থীরা। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ৮ নম্বর ভবনের সামনে এই মুহূর্তে সব শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হয়ে আছেন এবং এখনো কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু এখানে আটকা পড়ে আছে এবং সচিবালয়ের উপর দিয়ে কিভাবে এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে দেয়াল টপকে কিন্তু এই মুহূর্তে যাওয়ার চেষ্টা করছে। তবে
পুরো দেশবাসীর কাছে অনুরোধ, আপনারা দেখতেছেন কেমনে তারা লাঠিচার্জ করতেছে। এই চ্যানেল
বের হওয়ার সময় আমার পিঠে লাঠি মারছে। বের হওয়ার সময় লাঠি মারলো কেন? ঢুকার সময়
হ্যাঁ, আমাদের মারা হচ্ছে, এটা আমরা সহ্য করব না। আমাদের গায়ে হাত তোলা হয়েছে, আমরা এটা সহ্য করব না।
দাঁড়ান।
ভিড় করো না, একটু সাইড দাও ভাই, অসুস্থ আছে ভাই।
পুলিশ মারছে, পুলিশ, পুলিশ আর সেনাবাহিনী।
জবাব দিতে হইব।
এই বেবি কই তুই?
ভাই দেখান, ভাই দেখান, ভালোভাবে রেকর্ড করেন।
এগুলো দেখে নেন, এই হলো আর্মি, এগুলো হলো আর্মি।
ভিতর থেকে যাতে তাদেরকে বের করা যায় সেজন্য এক পর্যায়ে তাদের উপর লাঠিচার্জ করে এবং এরপরে আমরা যেটি লক্ষ্য করেছি যে শিক্ষার্থীরা ভিতরে ছত্রভঙ্গ হয়ে পড়ে। ছত্রভঙ্গ হওয়ার পর কিন্তু তাদেরকে ভিতর থেকে বের হওয়ার জন্য কিন্তু বলা হচ্ছিল। এক পর্যায়ে আমরা দেখেছি এই মুহূর্তে কিন্তু আবারও দেখছেন যে বাইরে থেকে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু ইট পাটকেল ছুটছেন এবং প্রশাসনের লোকজন কিন্তু সচিবালয়ের যে গেট রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দিচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং জুতা ছুঁড়ে মারছেন সেটির চিত্রও কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। ভিতরে আরো কয়েকজন শিক্ষার্থী, আরো বেশ কয়েকজন শিক্ষার্থী আটকা পড়ে আছেন। আর বাহিরে যারা বেরিয়েছেন তারা কিন্তু বাইরে থেকে কিন্তু এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে ইট পাটকেল ছুঁড়ে মারছেন। এই ঘটনায় বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন এবং লাঠিচার্জের পরে আমরা যেটি দেখেছি যে পরিস্থিতি যখন আসলে পরিস্থিতি স্বাভাবিক যখন করা যাচ্ছিল না তখন কিন্তু আসলে প্রশাসনের লোকজন আমরা দেখলাম যে লাঠিচার্জ করেছেন এবং শিক্ষার্থীরা কিন্তু এখানে ভিতরে ঢুকে বেশ কিছু জায়গাতে ভাঙচুর করেছেন, সেটি চিত্র কিন্তু আমরা দেখেছি। এবং যখন সচিবালয় থেকে বের হয়েছেন তারপরে আবার ইটপাটকেল ছোড়া শুরু করেছেন এবং প্রশাসনের লোকজন এই মুহূর্তে কিন্তু আবারও কিন্তু চড়াও হয় কিনা সেটি দেখার বিষয়। অনবরত কিন্তু ইটপাটকেল ছোড়া হচ্ছে এবং দুই পক্ষের মধ্যে অর্থাৎ প্রশাসনের লোকজন এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এই মুহূর্তে আমরা যেটি দেখছি ইটপাটকেল ছোড়ার একটি চিত্র। ক্রমশ পরিস্থিতি কিন্তু অস্বাভাবিক হয়ে যাচ্ছে। আমরা বাহিরের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রশাসনের লোকজন যখন তাদেরকে সচিবালয় থেকে দেখছেন এই মুহূর্তে
এই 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 বোমালা বুম নিয়ে সামনে, মোবাইল নিয়ে আগে।
বাহিরে আসার পরে কিন্তু অনবরত ইট পাটকেল ছোড়া শুরু করে ভিতরে, সচিবালয়ের ভিতরে। এরপরে কিন্তু প্রশাসনের লোকজন কিন্তু এক পর্যায়ে বের হয়ে আসেন এবং আমরা দেখছি একজন কিন্তু আহত।
শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের গেট ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করে এবং ভাঙচুর চালায় এবং এক পর্যায়ে সেনা সদস্য
সেটি কিন্তু আমরা দেখছি। হ্যাঁ, কি দিয়ে ভাঙছে এগুলা?
এই যে ইট আছে,
ইট দিয়ে ভাঙছে।